Hi guys, welcome back. তো এটা দেখেন আমার বাইন্যান্সও আছে এখানে। তো যাই হোক, আজকে আমি দেখাবো বেশ কিছু ট্রেড নিব এবং ট্রেডিং ভিউটা ইউজ করা দেখাবো। তো সেই ক্ষেত্রে ফার্স্ট অফ অল আমি দেখেন এখানে আমার ব্যালেন্স আছে $9,000 মতো। তো এটা হয়েছে এটা ব্রাজিলের মার্কেট। আমি যদি বিটকয়েনে যাই, দেখেন এই যে 93% পাইছি। এটা একটু আগে ছিল 75-এর মতো, মাত্র বাড়াইছে পার্সেন্টেজটা। ওকে, তো আমি এখন ট্রেডিং ভিউটা ওপেন করব। এটা হচ্ছে ট্রেডিং ভিউ অ্যাপ, আপনারা অ্যাপ নামাইতে পারেন বা গুগলে সার্চ দিয়ে নিতে পারেন ট্রেডিং ভিউ ওয়েবসাইট। ওকে, তো এইখানে আসার পর স্ক্রল ডাউন করে দেখবেন যে বিটকয়েন আছে বা সার্চ দিয়ে নেবেন, হ্যাঁ সার্চের অপশন আছে। তো আমি এখান থেকে বিটকয়েন এইচডি মার্কেটটা সিলেক্ট করলাম। এই যে দেখেন $58,371 একটা বিটকয়েনের প্রাইস এখন চলতে আছে রানিং। ওকে, তো আমি এখান থেকে ফুল স্ক্রিনে ভিউ করলাম এটা, আর এখান থেকে এটা ক্লোজ করলাম। আর এখানে আমি 15 মিনিটের জায়গায় 10 মিনিট করলাম, 10 মিনিট নাই, তাহলে আমি 5 মিনিট দিই। ওকে, তো 5 মিনিট দিলাম। 5 মিনিট দেওয়ার পর এখানে আমি দেখতে পাচ্ছি যে একটা আপ ক্যান্ডেল আছে, গ্রিন ক্যান্ডেল, এটা একদম স্ট্রং ক্যান্ডেল আছে। তাহলে আমি এখানে আসি আমার কোটেক্সে। কোটেক্সে আসার পর এখানে আমি আপে ট্রেড প্লেস করবো। এখানে এই যে ডাউন আছে, আমি ইমিডিয়েটলি আপে নেব। ওকে, আমি 4টা নিয়েছি $800-এর। দেখা যাক, 1 মিনিটের করে নিছি। ও আবার একটু ডাউনে আসলে আমি আবার নেব 2-3টা। এই যে আপ উঠে, শিট, আমার দুইটা ট্রেড লেট প্লেস হয়ে গেছে। তো এটা মাঝে মাঝে আপনাদেরও হবে নেটের কারণে, কিছু করার নাই, চলতে হবে এমনি। ওকে, তো আমার অলরেডি আমি প্রফিটে আছি আশা করি। আমি এটা যদি প্রফিট হয় তাহলে আর ট্রেড করব না। ট্রেড করার একটা সিস্টেম আছে, কারণ এই কোম্পানি প্রফিট করবে কিভাবে জানেন? কোম্পানি প্রফিট করবে দুই একটা ট্রেড লস করাই দেয় ইচ্ছা কইরা। মার্কেট মনে করেন আপনি ট্রেডিং ভিউতে দেখবেন যে ওইখানে কমে নাই, বাট এই শালারা এখানে কমাই দেয়। তো এই জিনিসগুলো একটু বুঝতে হবে যে, কারণ এটা ওটিসি, এটা কিন্তু রিয়েল কিছুই না। তো ওটিসির ক্ষেত্রে বেশিরভাগ, একটু বেশিরভাগ না মানে 100-র ভিতরে 1% চেষ্টা করে যে ওরা মার্কেট উল্টাপাল্টা করার, সহজে করতে পারে না। কারণ বিটকয়েন কারো বাপের ক্ষমতা নেই। বিটকয়েন যেখানে যেই প্রাইসে, এই যে দেখেন $58,481, ও কি পারবে এটা 40,000 আনতে? কখনোই পারবে না। তো আমি এগুলি প্রফিট হইতে আছি, অলরেডি প্রফিট হয়ে গেছি। দেখেন আমার এখানে মাঝে মাঝে কোটেক্সে শো করে না, এই ইতে ডাইরেক্ট ব্যালেন্সগুলো অ্যাড হয়ে যায়, তো এই একটা ঝামেলা। তো যাই হোক, ফুল প্রফিট, এই যে দেখেন একদম প্রফিট করে ফেলছি। তাহলে আমি আর ট্রেড প্লেস করবো না। তো আপনারা ট্রেডটা নেবেন হলো গিয়া এরকম একটা সময় নেবেন যেখানে মার্কেটটা দিবে 83%, এই যে দেখেন ওই 93%, মানে $1 দিলে আপনি 1.93 সেন্ট পাবেন। আর এটা নেবেন ফার্স্টে ট্রেডিং ভিউতে বসবেন, এই সন্ধ্যার দিকে ট্রেডটা নেবেন। এই যে দেখেন বেশ কিছু মার্কেট, এই যে আমি এটা যদি এইখান থেকে আমি মার্ক করে দেখাই ব্রাশ, এই যে এইখানটুর বৃত্তে যদি এটা উপরে উঠে নিচে আসছে, হ্যাঁ, এখন যদি আমি এটা 5 মিনিটের নেওয়া, আমি ওইখানে নিচে 1 মিনিটের, তাহলে আমি যদি 5 মিনিটের নিতাম বা 10 মিনিটের ওই কোটেক্সের ট্রেডটা নিতাম, তাহলে এইখান থেকে সোজা উপরে নিচে এসে যেত, তাহলে কি আমার এটা লস হতো। হ্যাঁ, তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে বেশি টাইম নিলেই যে ট্রেড ভালো হবে ওরকম কিছু না। এখন এই মার্কেটটা দেখেন, এইখান থেকে দেখেন বিটকয়েনের চার্ট, এটা হচ্ছে রিয়েল কিছু, এখানে কিছু ওই কোনো 19 বিষয় না। তো এইখানে আপনি যেটা দেখবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ ছয়টা রেড ক্যান্ডেল হয়েছে, ছয়টা ডাউন, এই যে দেখেন, তো এগুলি কি ডাউন। এখন এই বান্দা যে এখানে ডাউন হবে না এটা কি বলা যায়? কারণ বিটকয়েন মার্কেট। আচ্ছা, আজান দিছিল তাই ভিডিওটা অফ হয়েছে, আর একটা ফোন আসছিল, তো আমি আজকে এই দূরে কি ভিডিও করলাম, আর ট্রেড নিব না যেহেতু, তো আপনাদেরকে দেখাইলাম যে কীভাবে আর কি কিছু কিছু শিওর শট নিতে হয়। আপনারা আমার একটা গ্রুপ আছে, ওটা আপনি চাইলে জয়েন্ট হয়ে থাকতে পারেন। আমি বিটকয়েনের নিউজগুলো দিব না যে কখন মার্কেট আপ হবে ডাউন হবে, হ্যাঁ। আর হলো আপনার যদি কোনো প্রকার হেল্প লাগে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, একদম ফ্রি ভাই, একেবারে ফুললি ফ্রি, আপনাকে আমি হেল্প করবো, নো প্রবলেম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেল ফুললি নতুন, কোনো আমি এইসব নিয়ে কখনো ভিডিও মিডিও করিনি। আর আপনারা কখনো কারো পেইড কোর্স বা ভিআইপি গ্রুপে এসবে জয়েন্ট হবেন না, এগুলি শেখা ফ্রি, এত আহামরি কিছু না। জাস্ট এইখানে মার্কেট আগে দেখা বুঝা দেন ট্রেড নিলেই হয়। তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে শেয়ার করে দেবো না, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, ভালো।